না না, গেট সুন্দর।
এ স্বাধীন গো, স্বাধীন কি করে দিলে তোমরা?
সবাই ফার্স্ট। এই তো।
তিনটে একসাথে নিলেই হয়ে যাবে। বিসমিল্লাহ বলে দিচ্ছে।
গুড।
আর একটু সুন্দর করে সাইমা, আর একটু সুন্দর করে। এই তো প্রায় হয়ে গেছে।
এই যে এদিক তাকাও।
6 মাস না বেতনে কাজ করছি। স্কুলটা যেন খুব দ্রুত একটা আলোর মুখ দেখতে পাই।
লক্ষ্যই ছিল আমি যখন এদেরকে বিশেষ চাহিদা সম্পন্ন শিশু বলছি, সুতরাং আমি এদেরকে বিশেষ জিনিসটাই দিব, অর্থাৎ উপর মহলে বলার যে এই ব্যাপারে কোনো কিছু পদক্ষেপ নেওয়া যায় কিনা। আর সবশেষে সবাইকে ধন্যবাদ জানাবো যে আজকে আপনারা উপস্থিত হয়েছেন।
ব্যবহার করা হচ্ছে সেরকমের প্রতিভা সম্পন্ন শিক্ষার্থী এখানে আছে। তো এই শিক্ষার্থীরা আমাদের সমাজের জন্য বোঝা নয়, এরা সমাজের জন্য তাদের যার যার যে পারফরমেন্স নৈপুণ্য আছে সেই নৈপুণ্যটাকে যদি আমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে না, ভ্যালুয়েশন করা যাবে না। এটা একমাত্র আমি বলবো যে মানে হৃদয়ের ভিতর থেকে মানে সৃষ্টিকর্তাকে খুশি করার জন্য আসলে এই কাজগুলো আপনারা করে যাচ্ছেন। তো সেই রিওয়ার্ড আপনারা হয়তো বা এখন না পেলেও পরকালে আপনারা অবশ্যই পাবেন। কারণ এইটার যে আমি বলবো যে এটার যে রিওয়ার্ড, এটা আমরা এই দুনিয়াতে আসলে আমাদের পক্ষে সম্ভব নয়। কারণ এই বাচ্চাদেরকে, এতগুলো বাচ্চাকে এখানে যেভাবে আপনারা সময় দেন, তাদেরকে নার্সিং করেন, এটা অকল্পনাতীত।